হ্যালো বন্ধু বান্ধবীরা, আবার আইলাম আমি রান্না করতে। এক সপ্তাহ ধরে আমি রান্না দিতে পারি না, অসুস্থ ছিলাম। ওখানে আজকে বয়েল রান্না করুম, এটাই আপনাদের সাথে শেয়ার করুম। এটা কই মাছ, তাজা কই মাছ, কাইট্টা কুইট্টা ধুইয়া নিছি, তবে আমি বয়েল করুম। এটা হইল লাই শাক, আর এটা কাঁচকলা, আলু আর বটবটি, আর হইল পিঁয়াজ অল্প লইছি, কাঁচা লঙ্কা। একদম বয়েল রান্না করুম। মাছটা হালকা ফ্রাই করুম। মাছটা ভাইজা নেই হালকাভাবে, সামান্য একটু তেল দিয়া। একা ঘরে থাকলে যা হয় আর, নিজে করো, নিজে বাজার করো, নিজে কইরা খাও। বয়েল খাইতে খাইতে আর ভাল লাগে না, ভাবলাম আজকে মাছ দিয়ে শাক দিয়া বয়েল করে খাই। একদম হলুদ ছাড়াই বানামো, নিয়মর খালি একটু হলুদ দিব। এতগুলো বানামো না, এগুলা রাখা দিব। হয়ে গেছে আমার হালকা ফ্রাই। মাছের একটা গন্ধ থাকে, গন্ধটাও গেছে গা। নামাইয়া লই। সব সবজি দিলাম, কাঁচামরিচ, আলু, পিঁয়াজ একসাথে দিয়া দিলাম। লবণ দেই পরিমাণে, সামান্য হলদি দেই। নিয়ম, কত নিয়ম। একদম তেল ছাড়াই আমি এটারে করুম, বয়েল করুম। অল্প লাড়াচাড়া করলাম, ওখানে আমি জল দিয়া দেই। আমার যতটুক লাগে জল দিলাম, লাস্টে আমি এই শাকটা দিয়া দিব। হয়ে গেছে আমার বয়েল, এখন আমি এই শাকটা দিয়া দিমু। ধুনীয়াকৈ হৈ গ'ল বয়েল আঞ্জা। এতিয়া মই মাছখিনি দি দিলোঁ, লগতে অকণমান জিৰা বটাটো দি দিম। দিয়া মই 2 মিনিট ঢাকি দিম। হয়ে গেছে আমার বয়েল সবজি, একদম হলুদ ছাড়া, তেল ছাড়া। কীরকম লাগলো আপনারা নিশ্চয় কইবেন। রুগীর খাদ্য।